আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে সালাম, সকলকে অভিনন্দন। আমি আজ চলে আসছি কুড়িগাঁও মেলায় হযরত শামসুদ্দিন আউলিয়া সুলতান রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আমি মেলায় আসছি, মেলায় আরেকটি ভিডিও দেখছিলেন, এখন আমি আছি মেলায়। তো মেলার থেকে তার মাজার জিয়ারতের জন্য আসছি। তো যারা মেলায় আসবেন তারা অবশ্যই মাজারটি জিয়ারত করে যাবেন, কিন্তু মাজার জিয়ারত করবেন, মাজারটি দেখবেন, কিন্তু মাজারের সৌন্দর্যতা কেউ নষ্ট করবেন না। এর মাজারের গেট দিয়ে আমি ঢুকলাম। প্রথম ঢুকতেই কিছু পিঠার দোকান আছে, ওখান থেকে সবাই পিঠা খেতে পারেন। তো আমি ভিড় এড়ানোর জন্য একটু সকাল সকালে চলে আসছিলাম, যাতে ভিড়ে ভিড়ে না পড়ি। তো বাজারের সামনে একটি পুকুর আছে, পুকুরে আগে প্রচুর পরিমাণ মাছ থাকতো, এখন মাছ নেই, শুধু পুকুরটি আছে। এখান থেকে উজু টুজু করে এখানে এই যে মূল ফটকের গেট, এটা দিয়ে ঢুকতে হয়। তারপর হলো গিয়ে সামনে একটি মসজিদ আছে, মসজিদের সাইডে মাজার, ডান পাশে মাজার। পুকুরটি ভালো করে দেখে নিন, পুকুরটি অনেক বড় এরিয়ার ওই পাশ দিয়ে আবার মাছের মল ওইখানে মেলাত। তো এই দিক দিয়ে আমরা ঢুকতেছি। এখানে সর্বক্ষণই সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। তো অনেক ধরনের চোর থাকে, সবাই চোর থেকে সাবধান। এখানে অনেক পাগল থাকে, পাগলের জন্য কিছু ঘরও বানানো আছে। তো এখানে আর কি থাকে, অনেক পাগল থাকে। এটা পাগলেরই মেলা মূলত বলা যায়, যে পাগল অনেক পাগল থাকে এই মাজারে। এখানে কয়েকটা আশ্রয় ঘর আছে, ঘুরে ঘুরে দেখতে পারবেন। যারা আসেননি তারা আসতে পারেন, এসে দেখে যেতে পারেন জিয়ারতের উদ্দেশ্যে। দেখলেন আমাদের বাংলায় মুসলমানদের ইতিহাস, গৌরবময় ইতিহাস তাদের দিয়েই শুরু। হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া, হযরত মিয়া হাসান শাহ, শাহজালাল শাহ পরান, শাহ জালাল শাহ পরানের তাদের হাত ধরেই এখানে এখানে মূলত হলো যে একটি দান বক্স, আর এটা হলো মসজিদ। তো তাদের হাত ধরেই আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার প্রসার। তো তাদের অভাব, তাদের কৃতিত্ব ভোলার মতো না, তাদের মাজার জিয়ারত করবেন। আর ইনি হলেন হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের সাথেই সঙ্গী সাথী ছিলেন তারা, তিনি। আমরা হয়তোবা তাদের বড় বড় মাজার বলে তাদের নামটাই স্মরণ করি, কিন্তু তার তার অবদানগুলো আছে। তো আমরা এখন মাজার এর মসজিদটা দেখলেন, এখন আপনাদেরকে দেখাবো ভিতরের মাজারের মূল মাজার শরীফটা।
এর ভিতর দিয়ে একটা কথা বলে রাখি, আপনারা যারা মুসলমান আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, তারা সবাই মাজারে যাবেন, মাজার জিয়ারত করবেন, কিন্তু কোনো ক্রমেই মাজারে সেজদা দিবেন না। কারণ সেজদার মালিক শুধু একমাত্র আল্লাহ। কারণ যিনি শুয়ে আছেন তিনি অনেক উচ্চ মাকামের মানুষ, ঠিক আছে, কিন্তু সেজদার মালিক আল্লাহ। কারণ আপনি যখন সেজদা দেন অন্য কোনো মানবকে অথবা মানব কবরকে, তখন আল্লাহ তাআলা আপনার প্রতি অনেক বেরাজ হয়। কারণ সেজদার মালিক আল্লাহ। সেজদা দিবেন আল্লাহকে নামাজের মধ্যে, আর কাউকে সেজদা দিবেন না। হ্যাঁ, আপনি আসবেন, অলি অলি আল্লাহদের মাজারে আসবেন, দেখবেন, জিয়ারত করবেন, ঘুরবেন, কিন্তু সেজদা দেওয়ার মালিক আল্লাহ। তো এই কথাটা সবাই মাথায় রাখবেন। অলি আল্লাহ, গাউস কুতুব এগুলো সবাই সত্য, ওনাদের হাত ধরেই আমাদের বাংলাদেশে ইসলাম এসেছে। কিন্তু তাদের সেজদা, তারা যদি কবর থেকে উঠার মতো ইয়ে থাকতো, যে উঠা উঠা যদি বিধান থাকতো, তারা উঠে তাদের সবাইকে বলতো যে সেজদা না দেওয়ার জন্য। তারপরে আমি বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পর দেখলাম একটি পাগল, উনি বলতেছে যে বাবা কিছু খাবো, খাবার দাবার করবো, আমার কাছে টাকা পয়সা নাই। তো জিজ্ঞেস করলাম আপনি নামাজ পড়েন? সে বললো নামাজ পড়ে। তারপরে আবার তার সাথে তার শরীরের শারীরিক মানসিক কিছু জিজ্ঞেস কথাবার্তা বললাম, জিজ্ঞেস করলাম। তিনি বললো না আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আর কি নামাজ পড়ে কিনা জিজ্ঞেস করলাম। তারপরে কিছু মানুষ আসছে, টাকা পয়সা দিচ্ছে, উনি নিচ্ছে। তো আমরা ভাবলাম দিই কিছু টাকা দিই, দিয়ে ওনাকে সাহায্য করি। তো এখানে অনেক পাগল আছে যারা অসহায় দরিদ্র, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আপনারা হেল্প করতে পারেন। কিন্তু নামাজ কালাম যারা তাদেরকে দিয়ে হেল্প করতে পারেন। এক কথা সবাইকে দিতে পারেন, কারণ আপনার মনের ইচ্ছা, যাকে খুশি তাকে দিবেন, আপনার একান্তই ব্যাপার।